ওবায়দা ইবনু জাররাহ রাদিয়াল্লাহু আনহু বলেন, ও খলিফাতুল মুসলিমিন, এটাই আমার ঘর। এটাই কি? এই যে লতা পাতা দিয়া বানানো এই কুড়ের ঘরটাই হলো আমার ঘর। এখানে আমি থাকি, এখানে আমি বসবাস করি, এখানে আমি ঘুমাই, এখানে আমি খাওয়া দাওয়া করি, আরাম করি। ওমর রাদিয়াল্লাহু আনহু লতা পাতা দিয়া বানানো কুড়ের ঘরের ভিতরে ঢুকলেন, দুই কাত চতুর্দিকে নজর দিলেন, ঘরের ভিতরে কিছু নাই, শুধু একটা যায় নামাজ ঘরের মধ্যে বিছানো আছে, আর কিছু না। সুবহানাল্লাহ বলতেন না? সিরিয়ার গভর্নর জঙ্গলের মধ্যে লতা পাতা দিয়া ঘর বানাইছে, ঘরের মধ্যে মাল সামানা কিছুই নাই, একটা যায় নামাজ বিছানো। হায়, আমাদের নেতারা হলে কি করতো বলেন? বিল্ডিং অট্টালিকা বানাইতে বানাইতে কত উপরে নিল আর কত টাকা যে পাচার করতো, কথা বল না কা?
ঠিক।
সিরিয়ার গভর্নর ওবায়দা ইবনু জাররাহ রাদিয়াল্লাহু আনহুর কুড়ের ঘর জঙ্গলের মধ্যে।